হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো এখন শীতের মৌসুম, আর শীতকালে পিঠাপুলির আয়োজন তো লেগেই থাকে। তো আমি আজকে একটি পিঠার রেসিপি নিয়ে আসছি। যাদের ঘরে চালের আটা নেই তারা খুব সহজে এই সুজির পোয়া পিঠাটা তৈরি করে খেতে পারবেন। শীতের সময় পিঠা না খেলে মনটা খারাপ হবে। তো চালের আটার অভাবে যদি পিঠা খেতে না পারেন তাহলে কি হয়? তো সুজি দিয়েই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর যারা মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য তো পারফেক্ট। তো চলেন মূল প্রসেসে চলে যাই। তো আমি এখানে 1 কাপ সুজির পিঠা তৈরি করব আজকে। 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা কিন্তু ভাজা নয়, কাঁচা সুজি। আর এখানে একটা ডিম ব্যবহার করছি। ডিমটা নর্মাল তাপমাত্রা, ফ্রিজের ডিম হলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করতে হবে। তো আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি পরিমাণ মতো। আর পেঁয়াজটা যতটা সম্ভব কুচি করে নিতে হবে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে টালা জিরার গুঁড়া দিয়েছি একটু। লবণ দিয়ে দিব স্বাদ মতো। লবণের পরিমাণটা অবশ্যই এটা বলা যাবে না, কারণ ব্যাটারের স্বাদের উপরে লবণের স্বাদটা। আমি এখানে ধনে পাতা ব্যবহার করেছি, আর ধনে পাতা যতটা সম্ভব ততটা কুচি কুচি করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মিশে যাবে। আমি কালো জিরা ব্যবহার করেছি। কালো জিরাটা অপশনাল, এটা অনেকে খেতে পারে না, বাট কালো জিরা দিলেও অনেকটা ভালো একটা ফ্লেভার আসে। তো আমি এখন এটা হাত দিয়ে মেখে নিব। আর এখানে কিছু ওই যে পেঁয়াজ বা ধনে পাতা আছে, এই জন্য হাত দিয়ে মেখে নেওয়াটাই বেটার, তাহলে সুন্দরভাবে ওটা মিশে যাবে। আর আমি যে পানিটা ব্যবহার করব, পানিটা উষ্ণ গরম পানি, যেটাতে আঙুল চোবানো যায় এরকম গরম পানি, ফুটন্ত গরম নয়। তো হাত দিয়ে আমি এখন বারে বারে পানিটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর আমি এই ব্যাটারে একটু ময়দা ব্যবহার করব। আর আমি 2 কাপ ময়দা দিয়েছি, এই কাপের 2 কাপ ময়দা দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আমরা যে মিষ্টি পোয়া পিঠা তৈরি করি ওটার চাইতে একটু বেশি লিকুইড ওটার চাইতে। তো এই তো আমি একদম ব্যাটারটা রেডি করে ফেলছি। এই যে এরকম হবে ব্যাটারের ঘনত্ব। তো এখন পিঠা ভাজতে চলে যাব। আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। আমি 1 চামচ ব্যাটার দিয়েছি। আমি ছোট সাইজ করে বানাবো, এই কারণে ছোট চামচের 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে ওপর দিক থেকে একটু করে তেল দিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, এই পিঠাটা কিন্তু মিষ্টি পিঠা, যেটা মিষ্টি তেলের পিঠা বা মিষ্টি পাকন পিঠা হয়, ওইটার মতো কিন্তু অতটা মসৃণ হবে না। এটার আর ওপরটা একটু অ্যাবড়ো থ্যাবড়ো, কারণ এই যে পেঁয়াজগুলো আছে বা ধনে পাতা আছে, এগুলোর কারণে এটা কিন্তু অতটা মসৃণ হয় না, বাট ফুলবে, দুই পাশ থেকে অনেক ফুলবে, ফুলে একদম পোয়া পিঠা যাকে বলে আর কি, ফুলে যাবে। তো আমি এরকম করে এখন পিঠাগুলা উল্টিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিব।
এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভাজার পরে কিন্তু অসাধারণ একটা কালার আসে। আমি আরও একটা ভেজে দেখাবো, দুটো পিঠা ভেজে দেখিয়ে আমি বাকিগুলো একই প্রসেসে ভেজে নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমার নেক্সট ভিডিওতে অনেক ইন্সপায়ার করে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি এখন এক এক করে বাকি পিঠাগুলো ভেজে নিব, ভেজে সবগুলো একসঙ্গে পরিবেশন করে দিব। এই তো আমার সুজির পোয়া পিঠা একদম রেডি। আর কালারটা দেখেন খুবই অসাধারণ হয়, আর খেতেও কিন্তু অনেক অসাধারণ, অনেক স্বাদ হয় খেতে। তো এই তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন ফোলে ভেতর থেকে। এই যে অনেক সুন্দর কিন্তু ফুলে যায়, একদম মানে টোপা টোপা হয়ে যায় ফুলে, আর খেতেও অসাধারণ হয়। আমরা করেছিলাম, আমার মেয়ে তো খুব পছন্দ করেছে খেতে। তো আমার এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এরকম সহজ ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।